দেশের রাজনীতি ফের উত্তপ্ত হয়ে উঠেছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। ঈদের আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস জানান,
আমি বারবার বলেছি, এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই সময়ের মধ্যে দেশের নির্বাচন উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার সরকার তাই করছে।
সেই সঙ্গে সময় মতো প্রকাশ করা হবে পূর্ণাঙ্গ রোডম্যাপ। এই ঘোষণায় কেউ কেউ স্বস্তি পেলেও অনেক রাজনৈতিক দল এতে অসন্তোষ প্রকাশ করেছে। তাদের দাবি, নির্বাচন জানুয়ারিতেই সম্ভব ছিল, পেছানোয় জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। আওয়ামী লীগ ও এ প্রেক্ষাপটে সক্রিয়। আনন্দবাজার ডট কমকে দেওয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, নির্বাচন, সাংগঠনিক পরিকল্পনা ও শেখ হাসিনার দেশে ফেরা, এই তিন বিষয়কে ঘিরেই এখন দলের কৌশল নির্ধারিত হচ্ছে। কাদেরের ভাষায়, নির্বাচনের ঘোষণার ভেতরেই নির্বাচন না করার বার্তা লুকানো আছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ ছাড়া দেশে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। জামায়াতে ইসলামীর সাম্প্রতিক তৎপরতা ও ড ইউনুসের ঘোষণার সময় নিয়ে প্রশ্ন তুলে কাদের বলেন, তার শক্তির উৎস মৌলবাদী ও সাম্প্রদায়িক গোষ্ঠী। তিনি সতর্ক করেন, এই গোষ্ঠীর সঙ্গে সমঝোতার রাজনীতি দেশকে অন্ধকারে নিয়ে যাবে। শেখ হাসিনার দেশে ফেরা নিয়েও কথা বলেন ওবায়দুল কাদের। জানান, তিনি দলের নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, অনুপ্রাণিত করছেন। তবে ঠিক কবে তিনি ফিরবেন সে বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। সব নির্ভর করছে দেশের রাজনৈতিক বাস্তবতা, জনগণের মনোভাব ও আন্তর্জাতিক পরিস্থিতির ওপর। একদিকে বিএনপি দ্রুত নির্বাচন চায়, অন্যদিকে নির্বাচনের সময় পিছিয়ে দেওয়ায় রাজনীতিতে অনিশ্চয়তা ও উত্তেজনা দুটোই বাড়ছে। Desk report, world fusion.